নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। একদিকে টানা বৃষ্টি, আরেকদিকে জল ছাড়ছে ডিভিসি। জোড়া ফলার আঘারে বহু এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। এর মধ্যে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে বেশ কয়েকটি জেলায়। বৃহস্পতিবার ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। উত্তরের প্রায় সব জেলাতেই ভারী বৃষ্টি চলবে আগামী রবিবার পর্যন্ত। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, অসমে ঘূর্ণবর্ত, তার সঙ্গে পূর্ব পশ্চিম অক্ষরেখা উত্তরবঙ্গের উপর দিয়ে অসম পর্যন্ত বিস্তৃত। আরেকদিকে মৌসুমী অক্ষরেখা রাজস্থান থেকে উড়িষ্যার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত অবস্থান করছে। এই ত্রিফলার প্রভাবেই বাংলায় ঘোর বৃষ্টি চলছে। কলকাতা সহ অন্যান্য জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার 6 জেলার কিছু অংশে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। শনিবার ও রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর মধ্যেই জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। সেই জলেই দামোদরের নিম্ন অববাহিকায় বানভাসী পরিস্থিতি। ডিভিসির ছাড়া জলে ভাসছে হাওড়ার আমতা। জয়পুরে বিপদসীমার উপর দিয়ে বইছে মুন্ডেশ্বরী নদী। জলের তোড়ে ভেঙে গিয়েছে 4টি বাঁশের সেতু। গায়েনপাড়া, কুলিয়া, আগানগাছি, পানশিউলি এলাকায় জলমগ্ন। জেলার মূল ভূখণ্ডের সঙ্গে দ্বীপাঞ্চল ভাটোরার যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। সমস্যায় পড়েছেন বেশ কয়েকটি গ্রামের মানুষ। তবে এর মধ্যেই এদিন জল ছাড়ার পরিমাণ কমিয়েছে ডিভিসি ও দুর্গাপুর ব্যারেজ। উত্তর থেকে দক্ষিণ বেশ কিছুদিন থেকে টানা বৃষ্টি চলছে দুই বঙ্গেই। বৃহস্পতিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। আজ আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশের উপর একটি ঘূর্ণবর্ত অবস্থান করেছে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা জামশেদপুর, দীঘা হয়ে বঙ্গোপসাগরে গিয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এছাড়াও বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ার কোনো কোনো অংশে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার থেকে 12ই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টি চলবে। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। বৃহস্পতিবার ও শুক্রবারের জন্য ভারী বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস আপাতত নেই। পাশাপাশি আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রারও খুব একটা হেরফের হবে না। উত্তরবঙ্গে বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তাপমাত্রার উল্লেখযোগ্য তেমন খুব একটা পরিবর্তনের পূর্বাভাস নেই। তো বন্ধুরা, আমরা উইন্ডের লাইভ স্ক্রিনে এই মুহূর্তে আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ 8ই আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় কমলার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর, সেই সঙ্গে আমরা জেনে নেব আগামী কয়েকদিন আবহাওয়ার খবর।
তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডোর লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষ সহ বাংলাদেশ এবং ভুটান, মায়ানমার, নেপাল, এই শ্রীলঙ্কা, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, তাহলে দেখতে পাচ্ছি বেহেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মাঝিপুর, গজবা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আজিমগঞ্জ, সেই সঙ্গে দেখা যাচ্ছে এদিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, গিরিত, দেওঘর, দুমকা, গড্ডা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, ধুলিয়ান, মালদাহ, সাহেবগঞ্জ। এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, এদিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, এই জায়গাগুলোতে কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে শিলং, শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, এদিকে মালদাহ, এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে আগামীকাল। তাছাড়া এদিকে চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, এই জায়গাগুলোতে মোটামুটি মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী শুক্রবার 9 আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আগামী শুক্রবার আমরা যদি লক্ষ্য করে দেখি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, এদিকে যদি লক্ষ্য করি আরামবাগ, চন্দননগর, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া উড়িষ্যার জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনতাই, এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল, নলহাটি, এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলিতে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি মালদাহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, করণদিঘি, এই জায়গাগুলিতে মোটামুটি মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। চর রাজীবপুর, রংপুর, এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী শনিবার অর্থাৎ 10ই আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে বালুরঘাট, চর রাজীবপুর, তুরা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, কলাপাড়া, এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নলহাটি, দুমকা, দেওঘর, গড্ডা, এসব আমরা এখানে দেখতে পাচ্ছি মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রাম, বসিরহাট, কোলাঘাট, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি 11ই আগস্ট, তাহলে দেখতে পাচ্ছি একইভাবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িহুড়া এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের দাপট অব্যাহত রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।